আজকে ডিনারে কি রান্না করবে? স্পেশাল কিছু কিছু আছে নাকি?
আচ্ছা তাই নাকি? ঠিক আছে, একটু দাঁড়াও, অপেক্ষা করো, আমি তোমার জন্য স্পেশাল কিছু বানাচ্ছি। প্রথমেই কিন্তু ধনে পাতাটাকে ভালো করে জলে ফুটিয়ে নিলাম, আর একটা বাটিতে কিছুটা বরফ রেডি করে রেখেছি, তার মধ্যে কিন্তু ধনে পাতাগুলোকে ভাপিয়ে নিয়ে ঢেলে দিলাম। এর কারণটা তোমাদেরকে ভিডিও শেষে অবশ্যই বলবো। এদিকে একটু আদা রসুনের পেস্ট, কাঁচা লঙ্কা আর এগুলোকে নিয়ে ভালো করে পেস্ট করে নিলাম। এবার বলি ধনে পাতাটাকে কেন আমি জলে ফুটিয়ে নিয়েছিলাম, কারণ কালারটা কিন্তু একদম পারফেক্ট আসবে। তোমরা যদি এভাবে করতে পারো তাহলে কিন্তু একদম দোকানের মতো hariyali kabab খেতে মনে হবে। আর এখানে কিছু বেসিক মশলা, তার মধ্যে ছিল কিন্তু পেস্ট, টক দই আর একটুখানি দুধের গুঁড়ো, তার সাথে লবণটা দিয়ে ভালো করে এটাকে ম্যারিনেট করে নিয়েছিলাম। ব্যাস, তারপরে কিছুক্ষণের জন্য এটাকে দিয়ে দিলাম এয়ার ফ্রায়ারে, আর বাকিটা দিলাম আগুনে পুড়িয়ে। কি গো, আজকে রাতে ডিনারটা খুব ভালো করে খাবে তো? চলো চলো আমরা এবার খাই, তোমরা কিন্তু সাবস্ক্রাইব করে।